সেটি আমরা গতকালকে অর্গানুগ্রাম প্রকাশ করেছি।
এটা আসতেছে, এটা আসে।
আজকে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্গানুগ্রামকে আমরা ভাই আমরা একটা প্রশ্ন করেছিলাম যে আমরা কেউ আমাদের শেষ হয় তো
ভাই, ভাই কিছু মনে না করলে বুমটা একটু সামনে দিতে বলেন না,
দিবে নাকি?
সামনে আগে দেন খালি একটু।
আমাদের
শেষ তো।
না না শেষ হয় না, প্রশ্ন পর্ব আছে, সামনে একটু দেন।
আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নির্বাহী সংসদ আমরা আমাদের প্রথম কমিটি যেটি প্রকাশ আমাদের আমাদের প্রথম কমিটি যেটি আমরা দেই সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংসদ। সেই কমিটিতে আছেন আহ্বায়ক হিসেবে আছেন আমাদের জুলাই অভ্যুত্থানের নয় দফার ঘোষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ছাত্রলীগের বিরুদ্ধে রাজনীতি করে আসা পরিচিত মুখ আব্দুল কাদের, আহ্বায়ক হিসেবে আছেন আব্দুল কাদের। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটিতে সদস্য সচিব হিসেবে আছে মহির আলম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মহির আলম। আর মুখ্য সংগঠক হিসেবে আছেন হাসিব আল ইসলাম, হাসিব আল ইসলাম মুখ্য সংগঠক হিসেবে আছেন। আর মুখপাত্র হিসেবে আছেন রাফিয়া রেহনুমা রিদি। আমাদের পূর্ণাঙ্গ কমিটি আমরা আমাদের যে ফেসবুক পেজ আছে আপনারা দেখেছেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন লিমন মাহমুদ লিমন লিমন মাহমুদ হাসান এবং সিনিয়র যুগ্ম সদস্য হিসেবে আছেন আলামিন সরকার। আর আমাদের দুইটি কমিটির যে লিখিত ফরম্যাট আপনারা দেখেছেন, আমাদের যে কেন্দ্রীয় নির্বাহী কমিটির আমাদের একটি ফেসবুক পেজ আছে এবং আমাদের ব্যক্তিগত পেজ আছে, সেখানে আমরা কিছুক্ষণের মধ্যে প্রকাশ করে দিব। আর আরেকটি বিষয় আজকের এই কমিটি উত্থাপনের পরে আমি বলতে চাই, আমাদের আজকে যে কমিটি আমরা এখানে বলেছি, উপস্থাপন করেছি, আমাদের কিন্তু গতকালকেও প্রায় একই কমিটি ছিল। তো সেক্ষেত্রে কালকে যে বিষয়টি আসলে জাতীয়ভাবে আমরা দেখি যে বিভিন্ন অনলাইন মিডিয়ায় উপস্থাপিত হয়, বিষয়টি আসলে কোনোভাবে এরকম ছিল না। এখানে আমাদের যে জুলাই অভ্যুত্থানের শক্তির কথা আমরা বলছি, সেই জুলাই অভ্যুত্থানের অংশগ্রহণকারী সকল স্টেক হোল্ডারদেরকে নিয়ে আমরা আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটিকে আমরা তৈরি করেছিলাম। এবং একই সাথে আরেকটা জিনিস বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করতে চাই, শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করতে চাই, এই যে জুলাই অভ্যুত্থান, এই জুলাই অভ্যুত্থানে কিন্তু আমরা দেখেছি ছাত্ররা একদম ফ্রন্ট লাইনার হয়ে যুদ্ধ করেছে, জীবন দিয়েছে, বুকে গুলি নিয়েছে। একই সাথে এটা হচ্ছে সত্য, জুলাই অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় আমরা যে রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, সেই রাজনৈতিক বন্দোবস্তে যারা শিক্ষার্থী তাদের হয়তো হয়তো দুই থেকে পাঁচ পার্সেন্টের জাতীয় রাজনীতি করার সুযোগ থাকবে, আর অন্যদিকে বাকি যে নাইনটি ফাইভ পার্সেন্ট যারা আমরা শিক্ষার্থী হিসেবে রয়ে গেছি তারা কিন্তু আসলে জাতীয় রাজনীতিতে প্রবেশ করার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে আমরা মনে করছি এই যে বৃহৎ রাজনৈতিক জনগোষ্ঠী, তাদেরকে আসলে রাজনৈতিকভাবে টিকে থাকার জন্য আর বাংলাদেশে যাতে কখনোই ফ্যাসিবাদ না আসতে পারে, বাংলাদেশের শিক্ষার্থীরা যাতে তাদের যে মত প্রকাশ, শুধু শিক্ষার্থীরা না, পুরো দেশের মানুষ যাতে তাদের মত প্রকাশ থেকে শুরু করে সকল ধরনের স্বাধীনতা চর্চা করতে পারে, একই সাথে শিক্ষাঙ্গনগুলো যেন কারি কারিগরি ভিত্তিক এবং গবেষণা ভিত্তিক হয়, পাশাপাশি আমরা যাতে একটি ন্যায্য একটি রাষ্ট্র পাই, যে রাষ্ট্রের মধ্যে আমাদের মানবিক মর্যাদা নিশ্চিত হবে, আমরা দায়িত্বের রাজনীতি করতে পারবো। আমরা মনে করছি যে এই যে বৃহৎ ছাত্রদের মধ্যে রাজনৈতিক জনগোষ্ঠী, তাদের এই নতুন ছাত্র সংগঠনে অংশগ্রহণ করার সুযোগ আছে এবং সারা দেশবাসীর প্রতি আহ্বান থাকবে, আপনাদের যারা শিক্ষার্থী তাদের প্রতি আহ্বান থাকবে, আমাদের এই বাংলাদেশ গণতান্ত্রিক যে ছাত্র সংসদ জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে আগত, আমাদের সাথে আপনারা থাকবেন এবং আমরা কাজের মধ্যে দিয়ে আমরা নিজেদেরকে প্রমাণ করতে চাই। আমরা ইতিমধ্যে আপনারা সামনে যাদেরকে দেখছেন, ইতিমধ্যে আমরা জুলাই অভ্যুত্থান নিজেদেরকে প্রমাণ করেছি। তো
একটা প্রশ্ন আছে। ভাই।